সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখনও সাড়ে সাতটা মতন বাজবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সকালে চিকুর পাপাকে টিফিনে দিয়েছিলাম ঘুগনি আর একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, ঝুরি ভাজা আর একটু টক দই করে স্যালাড করে দিয়েছি আর কি। আর এখন আমার জন্য একটু সামোসা চাট না অনেক দিন আগে YouTube এ দেখেছিলাম, তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। তো প্রথমে না একটা সিঙ্গারা ছিল, তো সিঙ্গারাটা ভালো করে ভেঙে নিয়েছি, তার উপরে ওই যে স্যালাডগুলো ছিল সেগুলো ছড়িয়ে দিয়েছি, তার উপর থেকে ঘুগনিটা দিয়ে একটুখানি ঝুরি ভাজা, ব্ল্যাক পেপার আর একটু টক দই দিলে ভালো হতো, কিন্তু ওগুলো আর দিলাম না, হাতের কাছে যতটুকু ছিল সেই দিয়ে আর কি সামোসা চাট বানিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু লেবুর রস দিয়েছি, দুর্দান্ত খেতে লাগছিল কিন্তু চাটটা। তো সকালে টিফিনটা খেয়েই আমি চলে গেছিলাম স্নানে, স্নান করে এখন চলে এসেছি। আর আজকে তো চিকুর পাপা ঠাকুর পুজোটা দিয়ে গেছে, সেই জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আর এখন করে চিকুর পাপা কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে দেয়। ঠাকুর পুজো করা থাকলে কি হয়, আমি না সকাল হতেই কিছু না কিছু একটা খেয়ে নিতে পারি, আর ঠাকুর পুজো না করলে না কিছু খেতেই ইচ্ছে হয় না। ওই যে ঠাকুর পুজো করে তারপরে খাবো, খেতে খেতে মোটামুটি ওই দশটা সাড়ে দশটা এরকম হয়ে যায় আর কি। আর আজকে মনে হলো একটুখানি ময়শ্চারাইজার ব্যবহার করি, অনেক দিন হলো ময়শ্চারাইজার দিই না, স্কিনটা যেন কেমন একটু ড্রাই মতন হয়ে যাচ্ছে, সেই জন্য একটু ভালো করে ময়শ্চারাইজার মুখে গলায় সব জায়গায় দিয়ে নিলাম। তারপরে টিপ সিঁদুর পরে নিলাম। আর এখন এই লিপ বাম হিসেবে আমি সবসময় ব্যবহার করি বোরোলিন, আমার যেন বোরোলিনটা খুব ভালো লাগে। আর এই তো একদম রেডি হয়ে গেছি। এই সকালের মতো স্কিন কেয়ার বলতে শুধু এগুলোই করে থাকি, আর এত কিন্তু বেশিরভাগ সময় আমি একটু ওই সানস্ক্রিন যেটা হয় সেটা মেখে থাকি। তো যাই হোক, এবারে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। দু তিন দিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, তখন কি করতাম আমি ওই নাইটিগুলো না ভালো করে ধুতাম না, শুকনো অবস্থায় রেখে দিয়েছিলাম। আর সকালবেলা হতেই না কি করেছি, পুরো সার্ফ জলে এই কটা নাইটি পুরো ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন স্নানের সময় কেচে নিয়েছি, তো এগুলো এখন মেলে দিয়েছি। তো তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে ভেবেছি আমাকে এগারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে, কেননা অনেকটা লেট হয়ে যাচ্ছে। ইদানিং যেন রান্নাবান্নার দিকে আমার বেশি সময় চলে যাচ্ছে, ঘরের দিকে যেন অতটা সময় দিতে পারছি না।
আগের দিনের ভিডিওতে সিম্পল লাইফস্টাইল উইথ মনের দিদিভাই বলেছিলে যে আজকে তোমার ইন্ট্রোটা খুব সুন্দর হয়েছে আর তুমি চিকু ডেলি রুটিন শেয়ার করো, তাহলে আমার অনেক সুবিধা হবে। তো ঠিক আছে, আমি এবার থেকে চেষ্টা করব এরকম ইন্ট্রোটা সামনে এসে দেওয়ার। আর তুমি চিকুর ডেলি রুটিন চেয়েছো, তো চিকুর তো এখন ধরো ওই তিন বছর হতে যায়, তো এর মধ্যে ভাবছি ওর একটা ডেলি রুটিন আমি শেয়ার করে অবশ্যই দেবো। আর চিকুর কিন্তু দু বছরের একটা ডেলি রুটিন অবশ্যই শেয়ার করা রয়েছে আমার চ্যানেলে, সেখানে গিয়ে কিন্তু তুমি দেখে নিতে পারো। সকাল থেকে না এই রান্নার পিছনে যেন আমার অনেকটা সময় চলে যায়, এটা আমার মনে হচ্ছে। কেন জানো তো, সকালে উঠেই তো চা করতে হয়, চিকুর পাপার জন্য একটা না একটা কোনো টিফিন বানাতে হয়, আবার বেলার দিকে রান্না বান্না, রাতেও আবার টিফিনের জন্য কিছু একটা করতে হয়। সব মিলিয়ে ভাবছি এবার আমাকে একটু বুদ্ধি করে কাজকর্ম করতে হবে। কি করেছি জানো তো, গ্যাস বন্ধ করব না, একবার যদি গ্যাস অন করি একটার পর একটা কাজ আমাকে করে নিতে হবে। সেই জন্য চেষ্টা করছি আমি এখন বসাবো পনির, আর অন্যদিকে কিন্তু আমার ভাত আর ডালটা আমি সকালেই সেরে নিয়েছিলাম। যখন ঘুগনি বসিয়েছিলাম অন্যদিকে কিন্তু আমি ভাত আর ডালটা করে নিয়েছিলাম। আর এখন এই তো একটু পনিরের তরকারি করব আর সাথে একটা ডিম ভাজবো। তো এইদিকে এখন আমি ডিমের জন্য একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, উপর থেকে ব্ল্যাক পেপার ছড়িয়ে দিচ্ছি। চিকু না ডিম ভাজা খেতে খুব পছন্দ করে, সেই জন্য ওকে চেষ্টা করি একটা করে ডিম ভাজা দেওয়ার। আর এদিকে আমি আলু আর পনির ডুমো ডুমো করে পিস করে নিয়েছি। তো প্রথমেই না আমি এখন গ্যাসটা অন করে ডিমটাকে ভেজে নেব। দু তিন দিন ধরে দেখছি আমাদের ফ্রিজটার অনেক সমস্যা হচ্ছে। ফ্রিজের যে লাইটটা রয়েছে সেটা একদম ঝিমিয়ে গেছে পুরো, সে একদম না জ্বলার মতন জ্বলছে। তো তোমাদেরকে আমি এটা জানিয়েছিলাম, এমনকি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার ফ্রিজের ঠিক কী অবস্থা হয়ে রয়েছে। তো সেখানে তোমরা অনেকে কমেন্ট করেছো, যেমন ধরো সাভানা ইয়াসমিন বলেছো লো ভোল্টেজের জন্য এটা হতে পারে, কিংবা হয়তো লাইটটার কোনো একটা সমস্যা হচ্ছে। তো এখনও পর্যন্ত বুঝতে পারছি না, পরের মাসে ভাবছি একটা স্টেবিলাইজার নিয়ে নিতে হবে। ফ্রিজের যে স্টেবিলাইজারগুলো হয় তাহলে হয়তো ফ্রিজটা আগের মতন হতে পারে। প্রথমেই কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছিলাম, তারপরে আলু আর পনিরটাও আলাদা আলাদা করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি পনিরের তরকারিটা বসিয়ে দেবো। একদম মাখা মাখা করে করব, যেহেতু ডালের সঙ্গে খাওয়ার জন্য, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। পনিরটা আনা হয়েছে দু তিন দিন ধরে। চিকুর পাপা তো বলছে আজকে কিছু একটা বানিয়ে নাও, কালকে বানিয়ে নাও, সে আমার আর টাইম হয়ে উঠছিল না। ভেবেছিলাম যে পনিরের একটা টিক্কা রেসিপি হয়, মানে পনির টিক্কা, সেটা বানাবো, কিন্তু ওই যে টাইম আর হয়ে উঠছে না। তারপরে ভাবলাম যে না চলো নর্মাল এরকম একটা মাখা মাখা তরকারি বানিয়ে নেওয়া যাক। তো এদিকে আমি রান্না বান্না করছি আর চিকু এখন বারান্দায় বসে খেলাধুলো করছে, সমস্ত গাড়ি নিয়ে খেলছে। সেই ফাঁকে আমি ঝটপট করে রান্নাবান্না করে নিচ্ছি। সকালে যখন ভাত বসিয়েছিলাম তার মধ্যে একটা আলু সিদ্ধ দিয়েছি, তো চিকুকে না একটু আলু সিদ্ধ ভাত আর সামান্য ঘি দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। সকালবেলা ওর খাওয়াটা হয়ে গেছে, তো তারপরে দুপুর নাগাদ আমি আর ও একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব।
আর এখন ওদিকে পনিরটা রান্না হচ্ছে, সেই ফাঁকে যে মশলার কন্টেনারগুলো আমি হাত দিয়ে ধরেছি বা রান্নার কাজে ব্যবহার হয়েছে সেগুলো এখন প্রত্যেকটা কিন্তু এরকম পরিষ্কার করে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। এই যে তেলের জারগুলো কি হয় কেমন না চিটচিটে ভাব এসে যায়, তো সেই জন্য কী করি প্রত্যেক দিন রান্নার শেষে এইভাবে পরিষ্কার করে নিই। আর সেই জন্যই কিন্তু আমার রান্নাঘর এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এমনকি যে গ্যাস ওভেনটা দেখছো সেটাও কিন্তু ওদিকে রান্না হচ্ছে, তাও আমি হাত বাড়িয়ে যতটা সম্ভব এইভাবে পরিষ্কার করে নিই। আগে তো একদমই পারতাম না, এইভাবে কিন্তু আগে অনেক ছ্যাঁকাও খেয়েছি, কিন্তু আস্তে আস্তে শিখেও গেছি। রান্না শেষে কয়েকটা জলের বোতল খালি হয়ে গেছিলো, সেগুলো এখন ভরে রেখে দিচ্ছি। আমার যেহেতু এই খাবার জল দিয়ে রান্না করতে হয় সেই জন্য না জলটা অনেকটাই আমাদের পরিমাণে খরচ হয়। আর এখনই যেহেতু জলটা সামান্য গরম গরম রয়েছে, তো ভাবলাম এইগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিই আর ফ্রিজের ঠান্ডা জলগুলো বাইরে রেখে দিই, তাহলে যতক্ষণ আমরা খাবো জলটা তখন নর্মাল টেম্পারেচারে এসে যাবে। আর আমার না জল তেষ্টা পেলেই ঠান্ডা জল খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, নর্মাল জল খেলে যেন আমি তৃপ্তি পাই না। আর এই কারণেই কিন্তু আমার ঠান্ডাটা লেগে গেছে বেশি। আর তুলাতে জিজ্ঞাসা করেছিলে দিদিভাই এখন তুমি কেমন আছো? আমি আগের থেকে এখন অনেকটাই ভালো আছি, আর অতটা অসুবিধা হচ্ছে না বললেই চলে। আর এদিকে না রান্না করার সময় দেখবে একটু না একটু ধুলোবালি কিন্তু হয়ে যায়, যেহেতু সবজি কাটি আর আলুর মধ্যে ধুলোবালি থাকে তো সেই কারণে। তো রান্না করার সময় যে সবজির খোসাগুলো বেরিয়েছিল সেগুলো ডাস্টবিনের বালতিতে ফেলে দিলাম। আর এখন রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে, একদম মাখা মাখা করে করব। আর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর গ্যাসটা অফ করে তারপরে একটু ঘি দিলেই তরকারির হয়ে যাবে। মোটামুটি আমার এগারোটার মধ্যে কিন্তু রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি আমার ঘরে। এরপরে কিন্তু আমি নিশ্চিন্তে কাজকর্ম করতে পারবো, যেহেতু আমার রান্নাবান্না কমপ্লিট। মেন দেখবে রান্নাটা নিয়েই চিন্তা যে কতক্ষণে আমার রান্নাটা আমি শেষ করব। তো সেটা যখন হয়ে গেছে আর কোনো চিন্তা নেই। আর এদিকে আমাদের বাড়ির পাশ থেকে কীরকম বড় বড় গাড়ি যাচ্ছে দেখো, পুরো দশ চাকার লরি, যে ঢালাই ফেলার যে মেশিনগুলো হয় সেগুলো, যার কারণে প্রচুর ধুলোবালি হয়। তো সেই জন্য বেশিরভাগ সময় চেষ্টা করি বাইরের দিকে জানালাটা বন্ধ করার। আর তারপরে আমাদের চিকুর বায়না হয়েছে পাস্তা খাবে বলে, তো ভাবলাম সবে এখন এগারোটা বাজে, ওর তো খেতে খেতে দেড়টা দুটো বেজে যাবে, যেহেতু সকালে ভাত খাইয়েছি। তো ভাবলাম চলো ওকে একটু পাস্তা বানিয়ে দিই। তো সামান্য অল্প করে বানিয়ে দিয়েছিলাম। তো ওদিকে পাস্তা খাচ্ছে আর এদিকে চলে এসেছি আমি পাশের ঘরে। এই যে জামা কাপড়গুলো দেখছো, আগের দিনকে সমস্তটাই ভেজা ছিল, আর ঘরে যেহেতু পাখা চলে না, প্রত্যেকটা বেশ শুকিয়ে গেছে। ঘরে এরকম জামা কাপড় মেলতে একদমই ভালো লাগে না, দেখতে কিন্তু খুব খারাপ লাগে। কিন্তু এই বর্ষার ওয়েদারে তো আর উপায় নেই, এইভাবে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে নিতে হয়। তো প্রত্যেকটা শুকিয়ে গেছে, এখন না সমস্তটাই দোলনার উপরে গিয়ে রেখে দিয়ে এসেছি। ভাঁজ করতে আর ইচ্ছে করছে না, দুদিন যাবৎ না জামা কাপড় ওই দোলনার মধ্যেই রেখে দিয়েছি। তো কখন ভাঁজ করব কখন কী করবো যেন নিজেই আর বুঝতে পারছি না। ভাবলাম যে সেগুলো তাও পরে করে নিতে পারবো, আগে যেগুলো মেন কাজকর্ম সেগুলো আমাকে আগে করতে হবে। আর এদিকে এই টুলটার উপরে যে বালিশ, যে কার্পেটগুলো থাকে, মশারি থাকে, সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে কভার দিয়ে ঢাকা দিয়ে রাখছি। সকাল থেকেই ছোট বাচ্চাকে নিয়ে একার সংসারে কিন্তু এইভাবে আমাকে একটার পর একটা কাজ করে যেতে হয়। আর আমি কিন্তু একটুও বিশ্রাম নিই না। কাজের মধ্যে যদি আমরা একটু বিশ্রাম নিই না, তাহলে কি হয়, আমাদের শরীরটা অনেকটাই ছেড়ে দেয়, তারপরে যেন আর কোনো কাজ করতে এনার্জি পাই না। সেই জন্য কী করি, একেবারে এক টানা কিন্তু কাজ করতেই থাকি করতেই থাকি, তারপরে কিন্তু সমস্ত কাজ সেরে আমি রেস্ট নিই। এতে কি হয়, কাজগুলো চটজলদি হয়ে যায়। আর এদিকে শোকেসের মাথাটাও কিন্তু একটু ধুলো হয়েছিল, সেগুলোও মুছে নিচ্ছি। সাথে আমার প্লাস্টিকের যে ভান্ডারটা দেখলে সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আমার কিন্তু ভান্ডারে পয়সা জমানো অনেক ছোটোবেলার অভ্যেস, আর যখন থেকে বড় হয়েছি সেই অভ্যেসটা কিন্তু এখনও পর্যন্ত ছাড়েনি। তার জন্য একটা মাটির ভাঁড়ও রেখেছিলাম, তবে মাটির ভাঁড়টা না ভেঙে গেছিলো, তারপর থেকেই কিন্তু প্লাস্টিকের ভাঁড় আমি রেখেছি। আমার সকাল থেকে এরকম কাজকর্ম চলতেই থাকে। দেখবে বিয়ের পরে একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে, সে যতই কাজ করুক না কেন, সে নিজের মন প্রাণ দিয়ে সংসারটাকে ভালোবাসুক এবং সংসারের পিছনে যতই সময় দিক না কেন, দিন শেষে কিন্তু সে কোনো নাম পায় না। উল্টে শুনতে হয় সারাদিন বাড়িতে তুমি কি করো, তাই না? এই যে কাজের মূল্যগুলো কিন্তু কেউ দেয় না। ভাবে যে তারা সারাদিন ঘরের মধ্যে থাকে মানে শুয়ে বসে থাকে, কিন্তু ঘরের ভিতরেও যে অনেক কাজকর্ম থাকে সেটা কিন্তু দেখতে পায় না। কি হয়, তুমি যখন একটা ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার টিপটপ করে রাখবে না, কেউ কিন্তু একটাও তোমাকে বলবে না যে ঘর বাড়িটা খুব সুন্দর লাগছে বা কত সুন্দর গুছিয়ে রেখেছো। কিন্তু যেই তুমি একটা কাজ করবে না, যখন তুমি ধরো জামা কাপড় ভাঁজ করোনি, চেয়ারের মধ্যে রেখে দিয়েছো, তখন কিন্তু মানুষ তখন তোমার খুঁত ধরবে, এগুলোর কী অবস্থা করে রেখেছো, কেন গোছাওনি। এইগুলো কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকের সঙ্গেই হয়ে থাকে। আমি মনে করি আমরা যদি কোনো কিছুর জন্য অনেকটা পরিশ্রম করি, অনেকটা কষ্ট করি, ভগবান কিন্তু সেই জিনিসটা আমাদেরকে ঠিক একদিন দেবে। এই যে সংসারের পিছনে এত পরিশ্রম, এত খাটুনি, এর ফল কিন্তু আমরা একদিন না একদিন ঠিক পাবো। আমার ক্ষেত্রে কি হয়, এই যে সারাদিন একটা ছোট বাচ্চাকে নিয়ে সংসারে কাজকর্ম করি আর সেগুলো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে প্রেজেন্ট করে থাকি। তোমরা তো অনেকেই দেখো এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজকর্ম করে ফেলেছি, ঘর ঝাড় দিয়েও মোছাও হয়ে গেছে। আর এখন চিকুকে নিয়ে ভাত খাওয়াতে বসেছি, তারপরে আমি খাবো। ভেবেছিলাম একসঙ্গে খাবো, কিন্তু আমার ঠিক এখন খেতে ইচ্ছে করছে না।
আর এই তো আমি এখন খাটের নিচের কাছেই বসে রয়েছি, তো ওকে এখন ভাত খাওয়াচ্ছি। তো সে তো খাবে না ফোন ছাড়া, সে মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর ভাত নিয়ে তো এখানে সেখানে খাওয়ালে কি হয়, চারিদিক পুরো এঁঠো ছড়িয়ে পড়ে থাকে, আমার কাজ আরও বেড়ে যায়। তো ভাবলাম এখানে বসে অন্তত ওকে খাইয়ে দিই, তারপরে ফোনটা নিয়ে নেব। তোকে খাইয়ে দিলে ঘুমিয়ে পড়ে যেত, অনেক সকালে ঘুম থেকে উঠেছে, তো এই আর কি। তো ওকে খাওয়ানো হয়ে গেলে আমিও খাওয়া দাওয়াটা করে নেব।
তো তারপর আমি দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে ওষুধ খাওয়াটা ছিল, তো এটা খেয়ে নিলাম। মোটামুটি আজকের মতন এই ওষুধের ডোজটা খেলেই কমপ্লিট, আর ওষুধ খেতে হবে না। তো তারপর দুদিন ধরে বলছি না জামা কাপড় গোছাই না, দোলনা ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো প্রত্যেকটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি এবং যার যেটা প্রত্যেকটা সবার আলাদা আলাদা করে রেখেছি। প্রথমেই চিকুর জামাগুলো এই বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। তো চলো এরই সঙ্গে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে স্বর্ণালী দাস, সাভানা ইয়াসমিন, শর্মিষ্ঠা ছোট্ট পৃথিবী, আজমিরা বেগম, আমাদের গল্পকথা, Tula De, Lily Mishra, daily lifestyle, Jinia Roy, Debarati Sarkar, Rakhi Mondal, Madhumita Kar, Suparna De, Tania Naskar, Savana vlog, Piyali Naskar Das, Madhu care family, Sonali Bhowmik, Mou lifestyle, simple lifestyle with Monir, Priti Sintu, Sonia Khatun. তো এই যে দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো ঠিক এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আমার কোনো এক বন্ধু বলেছিলে তোমার বাড়ির সামনে জায়গাটা খুব সুন্দর। সত্যি কথা বলতে এই জায়গাটাই খুব ভালো গো, চারিদিকে তুমি যেদিকে তাকাও না কেন শুধু সবুজ আর সবুজ দেখতে পারবে। আগে তো এত আওয়াজ, এত গ্যাঞ্জাম এখানে ছিল না, খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা। আর ঘরের পিছনেই যেহেতু বড় একটা ঝিল রয়েছে, সব মিলিয়ে কিন্তু দারুণ ছিল। আর এখন যেহেতু কাজকর্ম হচ্ছে, একটা পাশে মন্দির হচ্ছে, সেই জন্য এই জায়গাটা একটুখানি গ্যাঞ্জাম হয়ে গেছে, এই আর কি। আর শোকেসের এই জায়গাটাতে আমি সমস্ত বালিশের কভার এবং বেডশিটগুলো এখানে রাখি, তো সেই জায়গাটা একটু সুন্দর করে রেখে দিলাম প্রত্যেকটা জিনিস। আর এই কদিন ভোরবেলা করে ভালোই তো শীত লাগে, সেই জন্য না একটা বেডশিট বার করেছিলাম, তো সেগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে শোকেসটা দেখছো, এই শোকেসে চিকুর জামা কাপড় রাখা হয়। আর আজকে হঠাৎ খেয়াল পড়েছে এখানে মাটির না একটা বাসা করেছে, কি একটা পোকা হয়, আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে এটা কি। তারপরে ভাবলাম যে না এরকম থাক, রাত হয়ে গেছে, বাসাটা আর ভাঙবো না, কালকে সকালবেলা এটার একটা ব্যবস্থা করব। আর এটা যদিও খুব একটা খেয়াল পড়ে না, এরকম প্লাস্টিক দেওয়া থাকে তো, আর আমি না শোকেসের প্লাস্টিকগুলো খুলিনি, সেই কারণে এটা এত বড় আর কি বাসাটা তৈরি করতে পেরেছি। তো যাই হোক, ওই আটটা নাগাদ চিকুর পাপা চলে এসছে, এদিকে এনেছে বোঁদে আর সীতাভোগ। তো চলো রাতের খাওয়া দাওয়া শেষ করে দেখা করছি।
তো এই যে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আর এখন ঘড়িতেই বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটার মতন বাজবে। তো সন্ধ্যে থেকে তো টুকটাক কাজকর্ম তোমাদেরকে শেয়ার করলাম, আর ভাবলাম যে চলো ভিডিওটা এখানেই শেষ করবো আর কি। আর একটু স্কিন কেয়ারও করে নিয়েছি, আর চুলটা সবাই আর কি জট ছাড়ালাম। সেই সকালে যে স্নান করেছিলাম তারপর থেকে তো আর ভালো করে জট ছাড়ানো হয়নি। তো এবারে কি করবো, একদম চুলটা উঁচু করে ক্লিপ দিয়ে আটকে নেব। আর স্কিন কেয়ার কিন্তু এখন করে প্রতিদিন রাতে করতে হবে, কেননা দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো চলেই এসেছে। তো সেই কারণে একদিনও কিন্তু স্কিন কেয়ার বন্ধ করলে চলবে না। আর আমি এখানে একটা
লোটাসের হোয়াইট গ্লো সিরাম ব্যবহার করছি। আরও একটা সিরাম রয়েছে যেটা আমি বিয়ের আগে ব্যবহার করতাম, তো সেটা ভাবছি অনলাইনে অর্ডার করবো, কেননা এই সিরামটা না শেষ হয়ে এসছে। আমি যেহেতু লোটাসের হোয়াইট গ্লো সিরামটা ব্যবহার করি, তো এটাই ভাবছি শেষ হয়ে গেলে সে আগের সিরামটা ব্যবহার করব। আর এখন আমার কথা শুনতে একটু অসুবিধা হচ্ছে তোমাদের, হয়তো ট্রেনের আওয়াজ পাচ্ছ, সারাক্ষণ কিন্তু এরকম ট্রেন যায়। তো রাতে এখন একটু আগেই কি করেছি, ভিডিও এডিটিংয়ের কাজ খানিকটা করে রেখেছি, কিন্তু সম্পূর্ণটা করতে পারলে কি হতো, রাতেই আমি ভয়েস দিয়ে রাখতে পারতাম। আর রাতে না একটু আওয়াজ হয় না, আমাদের এই জায়গাটা এত নিরিবিলি, ভালো লাগে। কিন্তু ওই সকালের পর থেকে না, পাশে যেহেতু মন্দির হচ্ছে, একটা জলের ট্যাঙ্ক বসছে, সেই কারণে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর আওয়াজ, গাড়ির আওয়াজ, তোমার দশ চাকার লরি যাচ্ছে, ধুলো, মানে সব মিলিয়ে একদম কেমন যেন সেই জমজমাটি ব্যাপার একটা হয়ে গেছে এখানে, একদম ভালো লাগে না। তো চলো কি আর করা যাবে, আর কালকে তো রবিবার, তো দেখি কালকে হয়তো ভিডিও পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো আর বক বক করছি না। আর আজকে কিন্তু আর ঘুম পাচ্ছে না, কেন জানো তো, সন্ধ্যে দিয়ে খানিকক্ষণ একটু চোখ বন্ধ করেছিলাম যখন চিকুর পাপা এসছে, মোটামুটি আধ ঘন্টা মতন ঘুমিয়ে নিয়েছি বলে আজকে তাও একটু ফ্রেশ লাগছে। তা না হলে এতক্ষণে কিন্তু আমি খাওয়া দাওয়ার পর যদি বসতাম না, আমার চোখ এরকম এরকম ঢুলতে থাকতো। তো যাই হোক, তো চলো অনেক কথাই বলে ফেললাম, টাটা।